তোমার তো ফোন বন্ধ।
রাগে ফোন বন্ধ কইরা দিছি, আর একটা গ্লাসও ভাঙছি। তোমার কোনো সমস্যা?
কোনো সমস্যা নাই, এখন রাগ কমছে?
না, কমে নাই। আমার কি মনে হইতেছে জানো, ওই বেডির মাথা সিব্বাইয়া কমড়া খায়া ফেলি।
সমস্যা কি বদরুল?
না, কোনো সমস্যা নাই।
তাহলে ফোনে রিং বাজছে, ধরছো না কেন?
না মানে যদি বেয়াদবি হয়ে যায়,
আরে বেয়াদবি হবে কেন?
মানে আমার বউ ফোন করছিল।
হ্যাঁ জানি তো, রিসিভ করো।
না সমস্যা হলে কি, মানে তার তো মানে সময় অসময়ে জ্ঞান নাই, জিদও বেশি, ফোন ধরলে রাখতে চায় না, মানে মেয়ে মানুষ হলে যা হয় আর কি।
বদরুল, এটা তুমি কি বললে?
না আমার বউর কথা বলছি, অন্য কারো কথা না। মানে বেয়াদবি হয়ে থাকলে আমার মাফ করে দিন। নুরবানু ঘুমায় গেছো?
ধরবা না আমারে।
কেন, কি হয়েছে?
কি হইছে বুঝো না? এত জলদি বাড়িতে আইলা কেন? আর একটু খাইতা হাওয়া, পেট এত জলদি কেমনে ভরলো? থাইকা যাইতা বেটির লগে।
আরে এগুলো কি বলতেছো তুমি? উনি আমার স্যার, আমি ওনার পিয়ন, ওনার হুকুম তামিল করাই আমার চাকরি। আজকে ওনার গাড়ি আসে নাই তো, তাই বাস স্ট্যান্ডের মধ্যে আগাই দিছিলাম, না দিলে আমার চাকরি থাকতো।
তাই বইলা একই রিক্সার মধ্যে চাপ্পা চাপি কইরা ঠাইসা এমনে বসবা? শুনে আমার খারাপ লাগে নাই? তোমার আমি কয়টা ফোন দিছি, হ্যাঁ ফোনও ধরলা না। কি করতাছিলা তোমরা?
নুরবানু, স্যার সামনে থাকলে ফোন ধরা যায় না, এটা বেয়াদবি হয়, এটা তোমার বলা লাগবো। আর ওনার নামাই দিয়ে আমি তোমার ফোন দিছি, তোমার তো ফোন বন্ধ।
রাগে ফোন বন্ধ কইরা দিছি, আর একটা গ্লাসও ভাঙছি। তোমার কোনো সমস্যা?
কোনো সমস্যা নাই, এখন রাগ কমছে?
না, কমে নাই। আমার কি মনে হইতেছে জানো, ওই বেডির মাথা সিব্বাইয়া কমড়া খায়া ফেলি।
সেটা তো সম্ভব না, তাহলে তোমার চাকরি থাকবে না।
আচ্ছা, এই যে এই বেডির এই বেডির যে বিয়ে হয় নাই আর তারে নিয়ে যে নানা রকম কানাঘুষা, তুমি কি এটা জানো?
না জানি না।
আচ্ছা, এই বেডি তোমারে যদি কয় বদরুল আমার একটু জাপটাইয়া ধরো তো, জাপটাইয়া ধইরা আমার একটু আদর করো তো, তুমি কি সেটা করবা? না করলে তো তোমার চাকরি চইলা যাব।
এখন কিন্তু তুমি ফালতু কথা বলতেছো নুরবানু।
হ, আমি তো ফালতু কথা বলবোই। আমি যদি সুরজ মিয়ার সাইকেলের সামনে বইসা ঘুরা বেড়াই তোমার কেমন লাগবে কও তো?
এখন বুঝছি আমি, সুরুজ মিয়া তাহলে তোমার এগুলো কইছে না? আচ্ছা ঠিক আছে, তোমার যদি সুরুজ মিয়ার সাইকেল এটা হাওয়া খাইতে ইচ্ছা করে খাও, আমার কোনো অসুবিধা নেই।
কি কইলা তুমি?
আমি সুরজ মিয়ার সাইকেলের সামনে হাওয়া খামু? হুম, হাজারটা পুরুষের হাতছানি বাদ দিয়ে আমি তোমারে কবুল করছি, ভুলে গেলা? হুম,
আমি যে হাজারটা মেয়ে মানুষের হাতছানি বাদ দিয়ে তোমারে কবুল কইছি সেটা কি তুমি ভুলে গেছো? শোনো, আমি কোনোদিন কোনো মেয়ের দিকে তাকাইও নাই, এখনো তাকাই না, ভবিষ্যতেও তাকাবো না, কারণ আমার চোখে তুমি সেরা। আচ্ছা তুমি মানুষের কথা এত কান দাও কেন? কত?
ভুল হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিলাম। খাওয়ান দাও, খিদা লাগছে।
অনেক রাগ হয়েছিল তাই রান্না করি নাই।
তাইলে আর কি, আজকে হাওয়া খায় কাটাই দেই নাকি?
না না, তুমি হাত মুখ ধুয়ে টিভি দেখো, আমি রান্না বান্না করে ফেলতেছি, বেশি সময় লাগবে না।
ঠিক আছে।